আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। এখানে আহনাফ আর আমার বড় ভাইয়ের ছেলে নয়ন হাতে একটি মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তাদের ইচ্ছা হয়েছে এই মুরগিটা নিয়ে একটি ছবি উঠাবে। কারণ আজকের মা ছিটরুটি পিঠা বানাবে। আর এই ভিডিওটা যখন আমি দেশে ছিলাম, মানে আমি কানাডায় আসার কিছুদিন আগের ভিডিও। এটা আমার মার বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তার বাবা তো বেঁচে নাই, এই জন্য এখন মায়ের বাড়ি, ভাইয়ের বাড়ি। জাহানারা ভেলা, মানে আমার মায়ের নাম জাহানারা। আর এখানে আমাদের একটি মাটির চুলা আছে, বাইরে রান্না করা হয়। আর বাইরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে টবে, এগুলো আমার ছাদ বাগানের গাছ। আমি যেহেতু কানাডায় চলে যাব, এজন্য মাদের এখানে নিয়ে চলে আসছি, কারণ ওখানে দেখাশোনা করার মতন তেমন কেউ নাই। এই যে আমার ছাদ বাগানের ধনিয়া পাতা, আরও অনেক গাছ আছে, কিন্তু এখানে আসার পরে গাছগুলো অনেকটা খারাপ পর্যায়ে আছে, কারণ আনার সময় অনেক কষ্ট করে নিয়ে আসতে হয়েছে ট্রাকে করে। আর গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, সেগুলো পুরোটাই কেটে কুটে মানে খুবই ছোট পর্যায়ে এখানে নিয়ে আসা হয়েছে। যাই হোক, গাছগুলো এখানে ভালোই থাকবে। আর এটা আমাদের পাশেই এক চাচাদের কাঁঠাল গাছ, আর এই গাছের কাঁঠাল খেতে খুবই মজার। আমাদের বাসার সামনে রাস্তা, বাসার গেট। আসলে বারবার বাসা হয়ে যাচ্ছে, বাসা বলাটা ঠিক না, এটা আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে একটি লিচু গাছ আছে, অনেক সুন্দর। আর এই যে বাড়ির যে গেট, এই গেট দেখতে পাচ্ছেন, এটা আমার বড় আপাদের বাড়ি। আর আজকে আমি আমার ভিডিওতে আমার বড় আপাদের বাড়ি দেখানোর চেষ্টা করব, কারণ ওইভাবে গোছানো নাই। জাস্ট আমি এখান থেকে হয়তোবা কিছুদিনের ভিতরে বাইরে চলে যাব, এই উদ্দেশ্য করে ভিডিওটা করা, যে আমি যেন মাঝে মাঝে আমার এই গ্রামের পরিবেশ, আমার জন্মস্থান, মাতৃভূমি এভাবে যেন আমি দেখতে পারি। আর সাইডে বুঝতে পারছেন গ্রামের বাড়ি, এই জন্য গরুর আওয়াজ, তারপরে ফেরিওয়ালা, চুলের বিনিময় পাঁপড়, এগুলো ছোটোবেলায় অনেক খেয়েছি, আইসক্রিম। যাই হোক, এখন তো আর সেই বয়সটা নাই। এটা বড় আপার কিছুদিন আগে এই রুমটা এক্সট্রা করা হয়েছে, রুম এখনও পুরো কমপ্লিট না। এখানে দুইটা বাথরুম, কলপার আর রান্নাঘর, সাথে একটি বেডরুম। ঘরের সাথে পরবর্তীতে এই রুমটুকু বাড়ানো হয়েছে।
আমার আপু আমাকে বলছে যে এইভাবে কেন ছবি ওঠাচ্ছে, সুন্দর করে গোছালে ভালো হতো। আমি বলছি না, এগুলোই থাক, আর আমি এইভাবেই যেন দূর থেকে যখন আমার মন খারাপ লাগবে তখন আমি যেন দেখতে পারি বা আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে প্রথমে বলেছি কোনো কিছু সুন্দরভাবে গোছানো নাই, ঠিক যেমন ছিল আমি তেমনভাবেই ভিডিও করার চেষ্টা করেছি। আর এই বাড়িতে আমি অনেক দিন থেকেছি, কারণ আমাদের পাশেই আমার বাপের বাড়ি। আর আমি বেশিরভাগ টাইমই আমার বড় বোনের বাসায়, এই যে রুমটা, এই রুমটা আমি থাকতাম। পরে আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমার বড় আপা দুই মেয়ে, ওরা মানুষ হয়েছে। আর আমি থাকতে ওরাও ছিল আমাদের সাথেই, ওরা আর কোথায় যাবে, কিন্তু আমার কাছে থাকতো। এই যে আরেকটা রুম, এখানে এই যে আমার বাসার টিভি এনে রাখা হয়েছে, কারণ কারেন্টের অনেক জিনিসই আমার বাসা থেকে ফ্রিজ, টিভি এগুলা এখানে এনে রাখা হয়েছে, কারণ কারেন্টের জিনিস আসলে এভাবে বাসায় কেউ না থাকলে না রাখাই ভালো। আর এটা আমার বোনের উঠান, আর এই পাশে মা ছিটে রুটি পিঠা বানাচ্ছে। আর আমাদের চুলা কিন্তু পাকা চুলা, আর আমার দুলো ভাই কালো কালার করেছে, এই জন্য চুলাগুলো কেমন দেখাচ্ছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আর গ্রামের বাড়ি তো, এই জন্য মনে করেন যে চুলা কাঠের আগুনে রান্না করা হয়, ম্যাক্সিমাম চুলাই একটু খারাপ হয়ে যায়। আর এটা পুরো সিমেন্টের চুলা, কিন্তু রংটা কালো কালারের। আর মা এখানে পিঠা বানাচ্ছে, কড়াইটা অনেক পুরাতন, এই জন্য কেমন লাগছে। আর এই যে মায়ের হাতের পিঠা, যখন আমি দূরে থাকবো, এটা আসলে ভাগ্যে আর কখন হবে কিনা জানি না, কিন্তু বাবা যেহেতু নেই, আল্লাহর কাছে দোয়া করে যেন আমার মা অনেকদিন বেঁচে থাকে এবং আমি দেশে আসার পরেও যেন আমার মায়ের হাতের পিঠা খেতে পারি। এখানে সেই মুরগি রান্না করা হয়েছে, আর মেটে আলু দিয়ে রুই মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ আর ধনেপাতার বড়া। আর এই যে ছিটা রুটি পিঠা বানানো হয়ে গেছে, আমাদের যশোরের ঐতিহ্যবাহী ছিটা রুটি পিঠা। আর এই পিঠাটা বিশেষ করে কোনো মেহমান বা যদি দেশি মুরগি রান্না করা হয় তো আমাদের যশোর অঞ্চলের মানুষ এই পিঠাটা বানিয়ে থাকে। আর যদি জামাই আসে তাহলে তো অবশ্যই মানে শাশুড়ি আম্মা আদর করে জামাইকে পরিবেশন করে খাওয়ায়। আজকে আমার মা জামাই যেহেতু দেশে নাই, সে এখন কানাডায় আছে, আর আমি কিছুদিনের ভিতরে কানাডায় চলে যাব। আর আমি যখন এই ভয়েসটা দিচ্ছি তখন আমি কানাডাতেই আছি। আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে কানাডায় পৌঁছে গেছি।
এখানে মুরগির মাংসের কালারটা অনেক বেশি ঝাল ঝাল মনে হচ্ছে, কিন্তু আসলে এতটাও ঝাল না, কারণ এই ঝালের গুঁড়া আমি নিজে বাসায় গুঁড়া করছিলাম, মানে মিলের থেকে রোদে শুকায়ে। তো ঝালটা অনেক বেশি কালার লাল, কিন্তু ওইভাবে ঝালটা বেশি ঝাল না। আমি যখন আমার মাদের বাড়িতে আসি, আমার মাদের টেবিল আছে, মানে ভাত খাওয়া যে ডাইনিং টেবিল বলে, কিন্তু আমরা কেউ খাই না, কারণ সবাই একসাথে মিলে ফ্লোরে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। আমরা দুই ভাই দুই বোন, আর যে বাসাটা আপনাদের দেখালাম বড় বোন এখানেই জমি কিনে থাকে। আর আমার দুই ভাই, এক ভাই সৌদি আরব, এক ভাই মালয়েশিয়ায় থাকে। আব্বা মারা যাওয়ার সময় ওরা দেশে আসতে পারেনি। আর বোঝেন তো, যারা বিদেশ থাকে তাদের ভাগ্যটা বুঝি এমনই হয়। আর আমি এখন আছি কানাডায়, আর আমি সব থেকে আমার পরিবারকে বেশি মিস করছি, আর বিশেষ করে আমার মা। জানি না মায়ের হাতের পিঠা এভাবে কবে খেতে পারবো। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।